তানহা, তুমি তোমার ব্লুমকে আজকে সাজাচ্ছ?
আমি হচ্ছে ব্লুমকে আজকে অনেক সুন্দর একটা গলার সেট পরিয়েছি, দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে আমার মাম্মামটাকে। বলো তো কেমন লাগতেছে মাম্মামটাকে?
অনেক সুন্দর লাগছে।
আমার মাম্মাম হচ্ছে একটু ছাদে নিয়ে আসছি, এসে হচ্ছে ওরা আমি সাজুগুজু করাইছি। আর দেখো গলার সেটটা ওর গায়ে ভালো মানাইছে না বলো?
হুম।
ওরে হচ্ছে অনেক কষ্ট করে পড়াইছি, কারণ হচ্ছে ও আমার কথা শুনতেছে না, ও দুষ্টুমি করতেছে আমার সাথে। আর হচ্ছে আমার মাম্মামটা কিন্তু অনেক কিউট, অনেক লক্ষ্মী একটা মাম্মাম। আমার মাম্মাম হচ্ছে আমার সাথে আজকে ছাদে আসছে, কেন জানো? ভিডিও করতে। আমার মাম্মাম বলে কি যে মাম্মাম তুমি কি শুধু একা একা ছাদে যাবা, আমাকে নিয়ে যাবে না? তারপর আমি আমার ব্লুম মাম্মামকে ছাদে নিয়ে আসছি।
ওর কি মন খারাপ?
না, ওর মন খারাপ না, তবে ও অনেক হ্যাপি ছাদে এসে। তো তোমরা যারা যারা হচ্ছে আমার পেজে নতুন, তারা অবশ্যই হচ্ছে আমার পেজটাকে ফলো করে রাখো।
তোমার ব্লুম না বাতাস উপভোগ করে ঘুমিয়ে যাচ্ছে।
আমার মাম্মামটা অনেক কিউট, অনেক লক্ষ্মী মাম্মাম এটা আমার। তো সবাই হচ্ছে ভালো থেকো, আল্লাহ হাফেজ। বাবা সবাইকে বলে দাও tata tata, bye bye,
Bye bye, see you.
Tata বলে দাও, টাটা গাইস, সবাই ভালো থেকো। আমার মাম্মামের পেজটাকে সবাই ফলো দেওয়া যায়। ও টাটা গাইস,
ও চোখ টিপ মারে, এক চোখ অফ আরেক চোখ খোলা।
Bye bye.